দশ দিনের যাত্রা তোমার শুভ হোক।
তুলো।
একদম মাখা মাখা তরকারি হয়ে গেছে। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
Hampta pass হলো ভারতের সবচেয়ে সুন্দরতম একটা ট্রেক, মানে খুব সুন্দর একটা ট্রেক, সেটা হলো Hampta pass. তো বিশ্বের মানে ভারতের যদি সবচেয়ে সুন্দরতম ট্রেকের মধ্যে একটা Hampta pass হলো। তো ওটা হিমাচলে মেনলি পড়ছে। তো ওটা manali হয়ে যেতে হয়, হামতা পাসটা manali হয়ে অনেক উপরে, চার চার হাজার ফুট উপরে বা এরকম সামথিং, ঠিক জানা নেই, এরকম ওপরে manali থেকে। তো ওটাই ট্রেক করতে যাচ্ছি আমরা বন্ধুরা। Hampta pass যে যাবো আমরা বন্ধুরা, তার ভিডিওগুলো মানে ব্লগ বানাবো, অনেকগুলো ব্লগ হবে, সেগুলো যদি তোমরা দেখতে চাও আমার চ্যানেলে চলে যেতে হবে। আর দিদির চ্যানেলের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা প্লিজ চেক আউট করে নিও। তো চলো আমিও যাই, আর পরপর তোমাদেরকে ভিডিওগুলো শেয়ার করব, তোমরা দেখতে থাকবে। আর আমার চ্যানেলের নাম হলো মল্লিক ব্লগস, তো দিদি লিঙ্ক দিয়ে দেবে, তোমরা প্লিজ দেখে নিও।
আজকে সাত দিন ধরে এই বড় ব্যাগটা গোছাচ্ছে বোন, তবেও গোছানো আর কমপ্লিট হচ্ছে না। আজকের ঘুরতে যাবে, তবে এখনও কিন্তু ব্যাগ গোছানো তার কমপ্লিট হয়নি, এখনও তার ব্যাগের মধ্যে সোয়েটার এটা ওটা ঢুকবে। আর এদিকে সকাল থেকে বৃষ্টি একবার বন্ধ হয় আর একবার হতে থাকে, যখনই বন্ধ হয় তখনই কিছু কাজকর্ম করতে থাকি, ভিজে যাই, আবার বৃষ্টি শুরু হয়ে যায়। এরকম করে বৃষ্টি আজকের অনর্গল হতেই আছে, মানে একবার করে একটুখানি করে বন্ধ হয়, আবার বৃষ্টি শুরু হয়ে যায়। খবরে বলছিল দু তিন দিন নাকি নিম্নচাপ, বৃষ্টি নাকি প্রচুর হবে। তো যাই হোক, এরই মধ্যে আবার বোন আজকে বেরোবে, বৃষ্টি প্রচুর হচ্ছে। তো মোটামুটি বৃষ্টি একটু থামতে গাছের লঙ্কা তুলতে বেরিয়ে পড়েছি। আজকে একটু লঙ্কার আচার বানাবো, তো আলো আমার সাথে বেরিয়ে পড়েছে লঙ্কা তুলতে।
কত লঙ্কা মা, দেখছো?
এনে মগ দে। আমাদের লঙ্কা গাছগুলোয় অনেক লঙ্কা হয়েছে, তবে এই লঙ্কা জাতগুলো মোটেও হয়তো ভালো নয়, একটু একটু বড় হচ্ছে সব পেকে যাচ্ছে। আর তবে প্রচণ্ড পরিমাণে ঝাল, মানে দুটো একটা কাঁচা লঙ্কা তরকারিতে দিলে তরকারি কিন্তু প্রচুর ঝাল হয়ে যাবে। তো যাই হোক, সব লঙ্কাগুলোই তুলছি আজকের। আলো সাবধানে তোল, যদি এ থাকে, জোঁক থাকে। কীরকম জল জমা হয়ে গেছে এই দিকটাতে পুরো।
হুম, আমি কত লঙ্কা তুলেছি, বেশি বেশি।
কত লঙ্কা হয়েছে আমাদের গাছ।
এই দেখো কত
কত লঙ্কা বাপ, আরও হবে, তোল তোল। আছে ছোট বড় পাকা যা কাঁচা যাই হোক সব লঙ্কা মোটামুটি তুলে নিচ্ছি, মোটামুটি চোখে যেগুলো পড়ছে আর কি। এদিকে জোঁকের ভয়, কারণ আলো আছে, তো জোঁক মানে জোঁকের ভয় করে করেই লঙ্কাগুলো তুলতে হচ্ছে। মোটামুটি অনেক লঙ্কাই তুলে ফেলেছি। আর লঙ্কার সাইজগুলো দেখো প্রায় একই রকম, তবে কিছু পেকেছে কিছু কাঁচা আছে। তো মোটামুটি এই লঙ্কাগুলো তুলেছি। আর আলো তো সব পাতা টাতা সব কিছু তুলে ফেলেছে।
Good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা অনেকবার স্নান করা হয়ে গেছে, মানে বারবার বৃষ্টি আসছে, আবার মানে একটু ধরন হচ্ছে, আবার বৃষ্টি আসছে। তো এই মহারানীও আজকে স্কুল যেতে পারলো না, মানে বের করেছি স্কুল যাবে বলে, এত বৃষ্টি হচ্ছে যে মানে স্কুলে নিয়ে যেতে যেতে ও ভিজেও যাবে, প্রচুর বৃষ্টি হচ্ছে, যে কারণে আলোর স্কুল যাওয়াও বন্ধ। আর তারপরে লঙ্কা তুলতে গেছি, সেখানেও বৃষ্টিতে ভিজেছি, মানে বারবার খালি বৃষ্টিতে ভিজে যাচ্ছি। এই যে আমার মানে মোটামুটি স্নান করাও কমপ্লিট হয়ে গেছে, চুলটা পুরো ভেজা। তো বোন আজকের বেরিয়ে যাচ্ছে, আর ওকে মানে আজকে দুপুরে রান্না বান্নাও করতে হবে, আর এদিকে হচ্ছে ওকে রুটি তরকারি করে দিতে হবে। প্রত্যেকবারের মতো রুটি তরকারি আমি করে দিই ওকে, মানে আলু কষা একটু করে দেবো আর রুটি করে দেবো। তো চলো আজকে ব্লগটা কিন্তু তোমরা দেখতে থাকো। আর যারা যারা বোনের ট্রেকিং ভিডিও দেখতে চাও অবশ্যই আমি ডেসক্রিপশান বক্সে ওর চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। তো চলো ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো।
এগারোটার সময় এসে যে সিমই খাচ্ছি। ছোটো মেয়ে আজকে ট্রেকিংয়ে যাবে hampta pass, তাই একটু রুটি আর একটু সবজি বানিয়ে দে।
সবজি বানাতে পারবে না, আলু কষা, আলু কষাটা বানিয়ে দিলেই হবে।
তাই দে।
তো রুটি আলুর তরকারি বানিয়ে দেবো, সঙ্গে একটু আজকে লঙ্কার আচার বানালাম। আসলে ও যেই দিকে দিকে যাচ্ছে ওই দিকে দিকে মাছ মাংস কিছুই পাবে না, তো ওই দিকে সবই ভেজ। তো সেই জন্য আমি ভাবলাম যে একটু লঙ্কার আচার বানিয়ে দিই। আর ট্রেনে তিন দিন থাকবে, দুদিন থাকবে, দু আড়াই দিন, তো ওই লঙ্কার আচারটা তখন কিন্তু খেতে ভালো লাগবে। তো যাই হোক, এদিকে আমি রুটি আর এদিকে আলুর কষা বানাচ্ছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই একদম বানাচ্ছি, এখন একটা দেড়টা মতো বাজে। আর রুটিগুলো করছি একদিকে আর আলুর তরকারি করছি। আর আলুর তরকারিটা একটু মানে বেশি মশলা দিয়ে একটু রিচ করেই করছি, ঝাল ঝাল আর একদম কষা শুকনো শুকনো একটু রিচ করেছি, কারণ এই খাই আলুর তরকারি আর রুটিটা কিন্তু ও রাত্রেবেলা খাবে, তো অনেকটা অনেক সময় থাকবে, যেহেতু রিচ করে বানাচ্ছি সেই জন্য রিচ করে বানালে অনেকটা সময় থাকবে, তো সেই জন্যই আমি একটু রিচ করে বানালাম।
তো কেউ কখনো কোথাও ঘুরতে গেলে তার ঘরের অবস্থাটা দেখো, বিছানার অবস্থা দেখ কি অবস্থা, মানে মানুষ ঘুরতে যাবে অথচ বিছানার অবস্থা দেখো। তো বোন রেডি হয়ে গেছে অলরেডি, দেখি তাকা কেমন লাগছে দেখি।
আর বোনের এই যে ব্যাগ, কতগুলো ব্যাগ? একটা ব্যাগ আর দুটো ব্যাগ, দুটো ব্যাগ, যোগা ম্যাট, জল বোতল, কি বলে যোগা,
যোগা ম্যাট বললে কি হবে,
ও আচ্ছা ম্যাট, ওই আর কি হলো।
কম তো
তো রুটি আর আলু কষা কিন্তু একদম রেডি, গরম গরম হয়ে গেছে। একটু ফ্যানের ফ্যান চালিয়ে দিয়ে একটু ঠান্ডা করা হচ্ছে। তো ওই যে রুটি আর আলুর কষা, আর সঙ্গে কিন্তু এইরকম এক জার, ছোট্ট একটা জারে ভর্তি করা কাঁচা লঙ্কার আচার। তো এই তিনটেই বানিয়ে দিলাম। আর এদিকে এই যে দেখো ফ্যান চালিয়ে আলুর কষাটা ঠান্ডা করা হচ্ছে।
আমি মনে হয় ঠিক যাইছি বাহ
দশ দিনের যাত্রা তোমার শুভ হোক। তো বোন বেরিয়ে যাচ্ছে, তিনটে ট্রেন ধরবে। আর বোনকে ছাড়তে আলো, বাপি, মা সবাই যাচ্ছে।
আলো একটা খাই।
এই যে মা যাচ্ছে দেরি করে, আপেল হাতে করে নিয়ে যাচ্ছে। তো বোন তিনটে ট্রেনে চলে গেছে, আর আমি আর আলো এখন একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। তো আজকে ব্লগটা আর বাড়াচ্ছি না, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও চ্যানেলটা। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর লঙ্কার আচারটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি অবশ্যই কিন্তু লঙ্কার আচারটা শেয়ার করে দেবো। চলো দেখা হচ্ছে পরের কালকের আবার নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা। আলো টাটা কর, কাছে কাছে।
টাটা টাটা।